সেদিন যে খাইছে আনিস বাড়িটা ওই খায় বসে খাও দুটা ওই দুইটা ব্যাগ থেকে বসে নেওয়া না থই এনো এই খেলা আছে তারে খায় দুটা উঠিয়া কাইল খাটাইছি ওর কাছে আই যায় এই গরু দুইটা দুইটা অনো হে উঠিয়া খাইতে আছে ইয়া কথা আছে।
আসলে জায়গা নদী জায়গাটা তছনছ করে দিছে।
গরুকে আইজা দুই তিন দিন এত কম কইলাম ইয়ে মাসের কানে
আগে জায়গাটা ভালোই ছিল, সুন্দর রাস্তা ছিল এটা অবশ্য, মানে হাঁটার মতন রাস্তা, গাড়ি চলার মতন না। কিন্তু নদী এসে পানিতে ভেঙে গেছে অর্ধেকের বেশি। ওই যে দেখো, উনি এক ধরনের জাল, যেটাকে বেড় জাল বলে, এটা উনি আর কি দিচ্ছে। ওই যে ওই খুঁড়ার সাথে বাঁধতেছে, এই যে যে খুঁড়াগুলো, এগুলোর সাথে সাথে টানাই দিচ্ছে উনি। পরে যে মানে বাড়া বাড়া এসে পানি শুকিয়ে যাবে, ওই সময় আর কি মাছগুলো সংগ্রহ সংগ্রহ করবো। নৌকা কি অবস্থা, কি আরেন কি সমস্যা মেশিনের?
ওই মেশিনের টাঙ্কিটা ভাঙ্গে।
ট্যাঙ্কি ভেঙে গেছে। এত ছোট নৌকার ভিতরেও মেশিন পাওয়া হয়। একজন একজনের নৌকা জাল বানায়। হোসেন ভাইয়ের টেম্পু কোনটা এনে? ওই যে পাশার রং দেওয়া ওইটা নেই। ছোট নৌকা, একদম ছোট মেশিন। রাস্তার অবস্থা খুবই খারাপ। এ দেখেন, এদিক দিয়ে আসি বসলা যদি পিছলিয়ে যায়, সাথে সাথে একবারে পানিতে, নদীর পানি একেবারে ভাঙ্গা বস্তা মস্তা দিয়ে কোনো রকম রাখছে আর কি। এ দেখেন আমার যাইতেই কষ্ট গোবিন্দা, আমার ছায়া পড়ে। হ্যাঁ, আসলে আমার ছায়াও পড়ে এখানে। দেখেন কি অবস্থা। এই হলো নদী।
আমরা আসছি এখন ইলিশ মাছের ঘাটে। এখানে ইলিশ মাছ বিক্রি হয়, জেলেরা মাছ ধইরা এখানে এনে বিক্রি করা হয়। এখন অবশ্য মাছ ধরার সময় হয় না, সেজন্য আর কি লোক মাছ ধরতেছে না। হুম, তবে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই দিক দিয়ে জাল দিছে, আবার ওই যে ওই যে ছোট ছোট খুঁটা দেখা যায়, এগুলোর সাথে ওই লোকটা জাল দিবে। এই যে জাল দিয়ে দিচ্ছে ওদিক দিয়ে উস্কা, দেখছেন, ওই জাল উড়ে উড়ে দিচ্ছে। তারপরে আসলে এলাকা আমরা ছোটবেলায় এখানে এলাকায় ছিলাম, তবে এখন নদী ধারে আসছে তো, নদী মেলা দূরে ছিল, প্রায় পাঁচ পাঁচ সাত কিলো দূরে ছিল এদিক দিয়ে। হ্যাঁ, এই জায়গা অনেক দূরে ছিল, অনেক দূরে নদী ছিল। ওই যে গাছ দেখা যায় দূরে, এই গাছের ধারে অল্প একটু নদী ছিল, কিন্তু এই জায়গা পুরো বাগা, মানুষের বাড়ি ঘর দুয়ার সব ভেঙে নিয়েছে, রাস্তাঘাট। এই জায়গায় এইটা এইটা যে রাস্তার উপর আমি দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা ছিল আর কি ছোট্ট একটা রাস্তা মানুষের চলাচল করার জন্য। এটার ধারে নদী এসে পড়ছে। এই দেখেন নদী কত ধারে আসছে। এই যে আমি দেখাইছি যে নদী অর্ধেক ভেঙে নিয়ে গেছে, কি অবস্থা। এই যে জাল, জাল যেটি বাসায় রাখে এইগুলা, এই যেগুলা দিয়ে বাসায় বাসা থেকে জাল। হুম, ছোট্ট দোকান। আসলে গ্রামীণ দৃশ্যগুলা অনেক সুন্দরই হয়, গ্রামীণ দৃশ্য।
গাছ লেগে গেছে না যা।
গাছ নিমু কালকে নিবো। এটা হোসেন ভাই টলার।
ফালাই দিছে।
হ্যাঁ,
আরে বড় বাজে স্ত্রী তুই কড়া শোন, ও বিয়ে শাদীর মানুষ তো শোনালো না।
তাস খেলে পাইবে না পারবে লাগলে ওটা সাড়ে স্পিড লে।
স্পিড খেলে আসলে সমস্যা রয়েছে কি, তাদের সাথে আমি বিস্তারিত কথাটা বলিনি এই জন্য, কারণ তারা আমার এলাকার লোক, আমি ভিডিও করছি এটা ভেবে হয়তো বা তারা মাইন্ড করতে পারে, হ্যাঁ, এজন্য আমি তাদের সাথে বিস্তারিত কথাটা বলি নাই, সেজন্য আমি লুকিয়ে তার কাছে ভিডিওটা করলাম। সেজন্য আসলে এই এলাকার তো আমি অনেক আগে চলে গেছি, এই এলাকায় কিছু সবাই আসলাম ভিডিও করার উদ্দেশ্যে। আরও কিছু গাছ আমাদের এখানে, ঠিক এই যে আমাদের এখানে একটা বাড়ি আছে, এই বাড়ি থেকে কিছু গাছ কাটছি আমি। ওই গাছটা ট্রলার দিয়ে আমরা গাছটা সোয়ামিলি নিয়ে গাছটা চিরবো, সেজন্য এই নৌকাটা দিয়ে আর কি আমরা গাছটা নিব। এই যে এই নৌকাটা আছে না, এই এই নৌকাটা দিয়ে আমরা গাছ নিব, নেওয়ার জন্য আর কি আমি আসছি এখানে। তো আজকে নৌকা ঠিক করার জন্য আসছি, ভাড়া কত টাকা লাগে কি আসার বিষয় কেমনি কি এগুলো জানার জন্য আমি আজকে আসছি। কালকে সকালে আর কি এই নৌকা দিয়ে আমরা গাছ নিব সেজন্য আসছি। কিন্তু আসলে এই এই সোজা আমাদের বাড়ি, এই গাছটির পিছনে আর কি। এই দেখেন নদী কত দূরে, এই যে একটা দেখেন একটা দৃশ্য, এই যে ঢাকার থেকে লঞ্চ লঞ্চ আসছে কিন্তু, এই যে ঢাকার থেকে লঞ্চ আসছে। লঞ্চটা সম্ভবত কি লঞ্চ, আসলে এখান থেকে তো দেওয়া সম্ভব না, কি লঞ্চ কি লঞ্চ জানি না, সম্ভবত সম্পদ হবে, সম্পদ না হলেও কি লঞ্চ আসলে আমি এটা ধারণা নেই। এই লঞ্চটা আসছে এখন ঢাকার থেকে। এখানে ইলিশা যে ঘাট, এই যে লঞ্চটা দেখেন যে এইখান থেকে এই বরাবর এই বরাবর এই বরাবর এই বরাবর এই বরাবর এসে এই বরাবর এসে এদিক দিয়ে ভিতর দিয়ে একটু যাবে, তারপরে ইলিশার ঘাট। এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে হবে, আমি যেখানে আছি এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে হবে ইলিশার ঘাট। এখানে এই লঞ্চটা আসবে। তবে সুন্দর এই এলাকাটা আসলে সুন্দরই, ঘোরার মতন জায়গা। তবে এই এলাকার লোকের আর কি খুব কষ্ট এখন। এই যে অল্প জোয়ার আসলে, মোটামুটি জোয়ার আসলেই ঘুরে যায়। এই এইখানে কিন্তু বড় রাস্তা ছিল, এ সম্পূর্ণ ওটা গেছে। এই যে আমি দাঁড়িয়ে দাঁড়ায় আছি এই জায়গায় কিন্তু একটা রাস্তা আছে ছোট, এই রাস্তাটা আর বড় ছিল, কিন্তু আশেপাশে গাছ ছিল, কিন্তু এখন কিচ্ছু নাই। সেজন্য এই এলাকার মানুষের চলাচল করতে খুবই কষ্টকর। এই যা এ দেখুন কত ছোট ছোট জেলের নৌকা, এই নৌকা দিয়ে একজনে একটা নৌকা একজনে করে মাছ ধরে। আবার এই নৌকা আবার ইঞ্জিনও আছে, ওই দেখেন নৌকার ভিতরে ছোট্ট মেশিনও আছে একজনে, মানে মেশিনগুলো কেমন, ওই যে আমরা দেখি না ঢাকায় গ্যান্ডারি দিয়ে রস চিপায় যেই মেশিনগুলো ছোট ছোট, এরকম ধরনের মেশিনগুলো এগুলোর ভিতরে ভরা আর কি। এই মেশিন দিয়ে একজনে স্টার্ট দিয়ে একজনেই সব কিছু করে, একজনই মাছ ধরে, একটা একটা। দেখছেন কত ছোট ছোট নৌকা, এই আর কি। ওই যে একটা বরিশালের স্টিমার আসতেছে, এইটা বরিশাল যাবে এদিক দিয়ে। দেখছেন কত বোঝাই দিয়ে, এই যে এই নৌকা দিয়ে এই যে এদিক দিয়ে সোজা এদিকে বরিশাল, বরিশাল যে মেইন শহর এদিক এদিক দিয়ে যাবে, এই যে এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে এসে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে দিয়ে এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে যাবে। এই যে নৌকাটা আসছে আসলে।